রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভেবেছিলেন এদেশের কৃষক, শ্রমিক, জনতা, এদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ হইল বিএনপির মূল প্রাণ। সেই সুবাদে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে সৃষ্টি করেছিলেন।
শক্তিশালী দল হিসেবে গঠন করা হবে এবং বাংলাদেশে আগামী দিনে যদিও বিএনপি সহযোগী সংগঠন হয় এটা, কিন্তু বাংলাদেশে আজকের এই পর্যায়ে কৃষক দল দ্বিতীয় পর্যায়ে চলে আসছে। বাংলাদেশে যারা আজকে কৃষক দলকে সংগঠিত করার জন্য বজরা ইউনিয়নে যারা আজকে বিভিন্ন ওয়ার্ডে আজকে বিভিন্ন কমিটি নির্বাচিত করছেন, আমি বজরা ইউনিয়ন সভাপতি সেক্রেটারিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা আপনাদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি এবং ভবিষ্যতে ওনাদের নেতৃত্বে একটা দল গঠন করা হবে, যেন সেই দলের নেতৃত্বে কৃষক দলের সভাপতি সেক্রেটারি দিয়ে আগামী দিনে আমরা আমাদের নেতৃত্বকে আমরা শক্তিশালী করব, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ব্যারিস্টার মাহবুব জিন্দাবাদ।
কে সফল ও সার্থক করেছেন। আমি বজরা ইউনিয়ন কৃষক দল তথা আমি বজরা ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব, আমার পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে তথা সোনাইমুড়ি উপজেলা কৃষক দলের পক্ষ থেকে, বজরা ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে আমাদের মাঝে সমাপনী, আমাদের সভা সমাপ্তি করবেন, সমাপনী বক্তব্য দিবেন বজরা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই।
ওয়ার্ড যারা নেতৃবৃন্দ সকলের প্রতি আমার সালাম রইল।
সভাপতি। আমি পরিচয় করে দিচ্ছি ৮ নং ওয়ার্ড কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিনকে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বজরা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ৮ নং ওয়ার্ড মেম্বার জনাব আক্তারুজ্জামান আক্তার মেম্বারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বজরা শাখা কর্তৃক আয়োজিত কৃষক দলের সনগা ৩ নং ওয়ার্ড কমিটি সম্মেলনে উপস্থিত আমাদের বজরা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ, কৃষক দল, ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
থেকে আন্দোলন সংগ্রামে উজ্জীবিত হয়েছি। সকল জায়গায় আমরা ঠিকানা নিজের জীবনের বাজি নিয়ে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আজকে আমরা দিয়ে তাদেরকে অনেক ধরনের নেতা হিসেবে দাবি করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বিশাল দল, এই দলের নীতি নির্ধারক নেতাকর্মীর কোনো অভাব নাই। যদি আপনি যদি আমাদের সাথে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারেন, এবং আমি মনে করি আপনি আমাদের দলে আপনার কোনো জায়গা হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে বজরা ইউনিয়নকে একটি পাশাপাশি এই এলাকার গণমানুষের যে আক্ষেপ, 17 বছর কষ্ট করেছেন, আপনি নেতা হয়েছেন, কর্মীর খবর নেবেন না, আপনি নেতা হয়েছেন, ভোটারের খবর নেবেন না, আপনি কর্মী হয়েছেন, আপনার কর্মী আসামি হয়ে জেলখানায় যাবে, আপনি ঘরে বসে তামাশা দেখবেন। আপনার নেতা, আপনি নেতা হয়েছেন, আপনার কমিটমেন্ট অনুযায়ী তৈরি করে নিতে চেষ্টা করছেন। আমি বলবো, আপনারা সবাই এইভাবে কমিটি করে কমিটির মধ্যখান থেকে আলোচনা সাপেক্ষে আমরা হয় সিলেকশন কমিটি না দিয়ে প্রয়োজনে ইলেকশন কমিটি হাত উঠিয়ে হলেও আমরা তাকে সমর্থন করে। বন্ধুরা, আমরা চাই যারা মাঠে ঘাটে প্রান্তরে যেভাবে কষ্ট করেছেন, আমি জানি আমি একজন ভুক্তভোগী, আপনারাও ভুক্তভোগী। আমি নেতার আসনে বসছি, সেটা বড় বিষয় নয়। আমার সাথে আমার কর্মীরা থাকবে। বজরা ইউনিয়নকে একটি আদর্শ ইউনিয়ন হিসেবে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনের কাছে পরিচিত করতে বজরা ইউনিয়নের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমার নেতা আজকে আমাদের উপর ক্ষুব্ধ কেন আমি জানতে পারতেছি না, বুঝতে পারতেছি না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন সব জায়গায় পরিচিত হয়, আমার বাড়ি বজরা ইউনিয়নে, কিন্তু আজকে উনি আমাদের উপর ভীষণ ক্ষুব্ধতা প্রকাশ করতেছে। প্রিয় বন্ধুরা, আমি